الله وبركاته। الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال الله تعالى آية أخرى: لقد كان لكم في رسول الله أسوة حسنة، أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر ومن يتول فإن الله هو الغني الحميد. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ইকরা তাহসিনুল কোরআন মহিলা কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত উক্ত আয়োজনে উপস্থিত আছেন দেশ বরেণ্য আলেম ওলামায়ে কেরাম এবং সকলের সুপরিচিত আলেমে দ্বীন হাফেজ মাওলানা জুয়েল সাহেব হুজুর এবং যিনি পরিচালিত পুরা মাহফিলের পরিচালনা করে এত সুন্দর আয়োজন করে নিয়ে আসছেন, গয়েশপুর যদি ছাত্র বিচরণ হয় ওনার ছাত্রই বেশ, হাফেজ কারি মাওলানা শেখ সাদি হুজুর। আল্লাহ ওনার এরকম প্রতি বছরে আল্লাহ ওনার থেকে যেরকম লক্ষ লক্ষ ছাত্র আল্লাহ বের করে দেন, সকলে বলেন আমিন। আরও এখানে আলোচনা আমার উস্তাদ মুফতি মাজহারুল ইসলাম রিয়াদ সাহেব উপস্থিত আছেন। এত সুন্দর করে আমাকে পাঠদান দেন, আলহামদুলিল্লাহ। হুজুরের আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন।
আজকে আলোচনা হবে, আমাকে হুজুর আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করে দিয়েছে যে মাদ্রাসার এলমে দ্বীনের ফজিলত সম্পর্কে আলোচনা করার জন্য। এলমে দ্বীনের ফজিলত সম্পর্কে আলোচনা করতে গেলে আমি যদি এখন থেকে শুরু করি, আল্লাহ পাক যদি তৌফিক দেন, ধৈর্য দেন, সারা রাত যদি একই বিষয়ের উপর আলোচনা যায়, একটি প্ল্যাটফর্ম শেষ করা যাবে না। তবে হুজুরের কথা রেখে আমি আলোচনার মধ্যে ঢুকে গেলাম। এই এলেমের গুরুত্ব আমরা বুঝবো না, আমরা সাধারণ মানুষ এলেমের গুরুত্ব বুঝি না। অথচ এলেমের গুরুত্ব সাহাবায়ে কেরাম কত বুঝেছেন জানেন? আজকে আপনি এখানে বসে কত সুন্দর ওয়াজ মাহফিল শুনতেছেন খোলা ময়দান, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনোদিন মক্কায় থাকা অবস্থায় কোনোদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সভা করতে পারে নাই, এইভাবে নামাজ প্রকাশ্যে পড়তে পারে নাই। আল্লাহ পাক আমাদেরকে কত নিয়ামত দান করেছেন, আল্লাহর এই নিয়ামতটুকু আমাদের কাজে লাগাইতে হবে। দেখেন এলেমের কত গুরুত্ব। আল্লাহ নবীর সাহাবী যিনি সবচাইতে হাদিস বর্ণনা করেছেন, নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার বাড়িতে চোর আসছে, চোর। তিনি কষ্ট করে সারাদিন এলেমের সন্ধানে থেকে রাত্রিবেলা যখন বাড়িতে গেছেন, বাড়িতে গিয়ে দেখেন চোর আইছে, চোর সকল কিছু নিয়ে যাইতেছে। এখন আপনার বাসার যদি এরকম আসতে আপনি কি করতেন বলেন? এরকম সব নিয়ে গেছেন। তিনি যখন ধরছেন, লাঠি দিবেন, এমন মুহূর্তে শয়তান বলে আমি তোমাকে এলেম শেখাবো, আল্লাহর রাস্তে ছেড়ে দিলেন। দেখেন এলেমের কত গুরুত্ব। ফজরের নামাজের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, তোমার বাড়িতে বুঝি গত রাত্রে চোর আসছিল না? বলে, নবী গো, আমার বাড়িতে চোর আসছিল যে সময়, আপনি কিভাবে জানলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলেন, আবু হুরায়রা রে, আমি নবী সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। আল্লাহু আকবার বলেন। আমি নবী সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। প্রথম দিন চলে গেলেন, সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি সময় সংক্ষিপ্ত করে দিলাম। দ্বিতীয় দিন আবার চোর আসছে। চোর যখন চুরি করে নিয়ে যাবে, এমন মুহূর্তে আবু হুরায়রার কাছে ধরা খেয়ে গেল। আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, আমি তোমাকে এলেম শেখাবো, ছেড়ে দিলেন। আল্লাহ নবী দ্বিতীয় দিনও বললেন, আবু হুরায়রা, তোমার এলেমের এত দাম, দেখো এই চোর তোমার বাড়িতে আবার আসবে। দ্বিতীয় দিন যখন এই চোর আবার বাড়িতে আসলো, বাড়িতে আসার পরে তৃতীয় দিন আবু হুরায়রা ধরলেন, এমন ভাবে ধরলেন, বলে আজকে তোমাকে আমি ব্যতিক্রম একটা আমল শিখাইবো। বলে কি আমল শিখাইবেন? বলে আমি তো নিজে শয়তান, তোমার কাছে যে সময় শয়তান আছে, এই শয়তানকে তুমি তাড়াই দিবা আয়াতুল কুরসি পাঠ কইরা। তখন তিনি ছেড়ে দিলেন। ফজরের নামাজ যখন শুরু হয়ে গেল, আল্লাহ নবী মসজিদে ফিরা ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, আজকেও বুঝি তোমার বাড়িতে চোর আসছিল না? বলে নবী গো, কি বলবো, আজকে আমি ছাড়তে চাইছিলাম না, তারপরেও ছাড়তে হয়েছে। কেন ছাড়ছে জানেন? আমাকে এলেম শিখাইছে, আজকে আয়াতুল কুরসি পাঠ দিয়েছে। আর এই এলেম শিখতে গিয়ে যদি কোনো বাধা আসে, এই বাধা পার করার জন্য সাহাবায়ে কেরাম কি কষ্ট করেছেন দেখেন। আল্লাহ নবীর একজন সাহাবায়ে কেরামের নাম হইল জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, নাম হইল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা রে আমার, দিলটা নরম করে দিবেন। আরে বাগনা থানার গয়েশপুর গ্রামের ভাইয়েরা আমার, আরে যুবক বন্ধু, কেন তোমার আমার দিল নরম হবে না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের গুণের কথা বলছেন, এলেমের গুণের কথা বলছেন। হ্যাঁ বন্ধু, ইমান যার আছে তার সব ঠিক আছে, ইমান যার ঠিক নাই, আমার বন্ধুগণ, দুনিয়ার কোনো সম্পদ তার ঠিক নাই। আমার ভাই, আমার বন্ধুগণ, এই দুনিয়ার মধ্যে আমরা চলে ফিরে বড় হয়েছি, জান্নাতের আবহাওয়া আমাদের মনে নাই। আমরা আজকে দুনিয়ার মধ্যে চারটা পাঁচটা গাড়ি বাড়ির মালিক দেখলেই বলি লোকটা ধনী লোক, কিন্তু আসলে না, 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 আল্লাহর কাছে ধনী লোক হইতে গেলে ইমানের প্রয়োজন। ইমান যার যত মজবুত, তিনি আল্লাহর কাছে হবেন সবচাইতে প্রিয় লোক। যার ইমান শিখার পরে আমল এলেম যত মজবুত, এই এলেম শিখার জন্য কিন্তু আল্লাহর কাছে একটা ফজিলত। নবীজি হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম একটা হিসাব হবে নামাজের। হে বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আমার ভাইয়েরা, ও বন্ধুগণ আমার, আজকে তুমি আমাদের হুজুরদের মাথায় ঢুইকা গেছে, আরে আমরা আরবি পাঠদান করি, আরবি দিয়া কি হবে, কয়দিন চলবো কোরআন দিয়া, এখন আমাদের ইংরেজি জ্ঞান লাগবে, এখন আমাদের রাষ্ট্রীয় জ্ঞান লাগবে, আমরা এই জ্ঞান দিয়ে আমাদের সংসদ চালাইতে হবে। আমি এখানে বসে আজকে বলতে চাই, কোন হুজুরের জ্ঞানে যদি এতটুকু মাথায় ঢুকে যায় যে আমাদের কোরআন দিয়া দেশ চালাইলে সম্পূর্ণ হবে না, আমাদের রাষ্ট্রীয় ভাষা শিখতে হবে, ইংরেজি ভাষা শিখতে হবে, তাহলে আমি এখানে বসে চ্যালেঞ্জ দিয়ে বসতে চাই, তুমি যদি রাষ্ট্রীয়ভাবে বসো, তোমার এই রাষ্ট্রীয় ব্যর্থ হয়ে যাবে। কেন ব্যর্থ হবে বলে? তোমার মাথার মধ্যে ঢুকে গেছে যে এই কোরআনের পাশাপাশি আরো অনেক কিছু লেগে যাবে। আল্লাহর সাহাবায়ে কেরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবায়ে কেরাম আছেন, সমস্ত সাহাবায়ে কেরাম যদি কোরআন হাদিস দিয়ে দেশ চালাইতে পারেন, এই কোরআন হাদিস বোঝার জন্য তোমার কোরআন হাদিসের গুরুত্ব বাধা সৃষ্টি করে যদি তুমি অন্য কিছু জ্ঞান তুমি ঢুকাইয়া দাও, তোমার এই জ্ঞান তোমার বিফলে যাবে।
তুমি কোরআনের জ্ঞান শিখো, পাশাপাশি তুমি সব শিখো। আমি এমন মাদ্রাসা দেখছি, বিভিন্ন মাদ্রাসার মধ্যে এলান দেয়, আমাদের মাদ্রাসায় অঙ্ক ইংরেজি সব কিছু পাঠদান দেওয়া হয়, পাশাপাশি আরবি শিক্ষাটাও দেওয়া হয়। আরে মিয়া, তুমি তো হুজুর মানুষ, তুমি তো সরাসরি নবীর ওহির জ্ঞান পেয়েছো, তোমার মুখ থেকে কেন এরকম কথা বের হবে যে আমাদের আরবি বাংলা ইংরেজি সব জ্ঞান দেওয়া হয়, পাশাপাশি আরবি জ্ঞান দেওয়া, এরকম কথা কেন বের হবে না? এই জ্ঞান শেখার জন্য হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন, ও বান্দা, দুনিয়ায় পাঠাইছিলাম, তুমি হিন্দি ভাষা শুনতে শুনতে মুখস্থ করে নিছো, আয়ত্ত করে নিছো, মানুষের সাথে টকশো করতে পারতা, ইংরেজি ভাষায় টকশো করতে পারতা, তুমি কেন কোরআন তুমি শিখতে পারো নাই? কোরআন আমি আল্লাহ আমি আরবি ভাষায় নাযিল করেছি। দেখেন সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে থাকতেন মন একরকম, বাড়িতে আসতেন মন আরেক রকম, পাগল হয়ে গেছেন। হায়রে হানজালা পাগল হয়ে গেছে। এই কথা বইলা হানজালা যাওয়া শুরু করলেন নবীজির দরবারে। রাস্তার মধ্যে দেখা হয়ে গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। আবু বকর ডাক দিয়ে বলেন, হানজালা, কিসের জন্য তুমি পাগলামি করতেছ? তুমি কি জন্য তুমি মুনাফিক বলে নিজেকে তুমি রাস্তার মধ্যে পালায় নিতেছ? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি নবীর দরবারে থাকাকালীন মন থাকে একরকম, বাড়িতে আসার পর মন হয়ে যায় আরেক রকম, এই কারণে মুনাফিক হয়ে গেছি। হে বন্ধু, আপনার আমার চলাফেরাটা এরকম। আজকে যখন এখানে বসে কোরআন হাদিসের আলোচনা শুনতেছেন, বাড়িতে যখন চলে যাইবেন আপনার মন চলে যাবে বিবি বাচ্চাদের কাছে বিভিন্ন দিকে। হে বন্ধু, দেখেন কি হলো, সাহাবায়ে কেরামের মন কতটুকু মন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কারণে যদি হানজালা তুমি মুনাফিক হয়ে থাকো, আমিও মুনাফিক হয়ে গেছি। বলে আয় আমরা দুজনেই সাহাবী, দুজনেই হইলাম জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, কিভাবে মুনাফিক হয়েছি? হানজালা ডাক দিয়ে বললেন, আবু বকর, তুমি মুনাফিক হতে পারো না। পৃথিবীর উলিয়া উলিয়া কেরাম সব মানুষের আমল নামা যদি এক পাল্লায় দেওয়া হয়, তুমি আবু বকরের আমল নামা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, এই আবু বকরের আমল নামার পাল্লায় ভারী হয়ে যাবে। কিভাবে বলো আবু বকর তুমি মুনাফিক হয়ে গেছো? বলে হানজালা রে, এই কারণে যদি তুমি মুনাফিক হয়ে থাকো, আমি মুনাফিক হয়ে গেছি। হানজালা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, আবু বকর, আবু বকর ডাক দিয়ে বললেন, হানজালা আসো আমরা দুজন নবীর দরবারে যাই, নবীর কাছে গিয়া শুধরাইয়া নিব, তুমি মুনাফিক হইছো নাকি আমি মুনাফিক হইছি। এই কথা বলে দুজন যখন আমার নবীজির দরবারে রওনা হইলেন, মন খুলে নবীজির দরবারে যাচ্ছেন তো যাচ্ছেন, আর মায়াবী কণ্ঠে বলছেন, লা ইলাহা মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীজির সুন্নত মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আমার ভাইয়া, ও বন্ধুগণ, আমার মন চাইতেছে বন্ধুগণ সারা রাত যেন বয়ান শোনায় দেয়, কিন্তু আমি তো পারবো না, আপনারাও তো পারবেন না। কিছুক্ষণের মধ্যে বয়ান শেষ করে বিদায় নিয়ে বাড়ি চলে যাব। হে বন্ধু, আধা মিনিট কথাটা বলে দেয়। আবু বকর এবং হানজালা যখন নবীর দরবারে গেল, নবীর দরবারে যাওয়ার পরে বলল, ও নবী আমার, আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। হে বন্ধু, এক ফোঁটা চোখের পানি দেখো, ইমানের বয়ান শুনে পড়ে কিনা রে ভাই, আজকের বয়ান আমার আপনার জীবনের শেষ বয়ান হয়ে যেতে পারে। কার জন্য জানি রে জঙ্গলের বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি রে সাদা মার্কিনি কাপড় তৈয়ার হয়ে গেছে, কার পিছনে জানি গো মালাকুল মউত আজরাইল দাঁড়ায় রইছে। হে বন্ধু, আমার নবীজি বললেন, আবু বকর তোমার কি সমস্যা? আবু বকর ডাক দিয়ে বললেন, নবী গো, এই কারণে যদি হানজালা মুনাফিক হয়ে থাকে, আমিও ইমানদার নাই, আমি আবু বকরও মুনাফিক হয়ে গেছি।
আমার ভাইরা, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, হানজালা, আবু বকর, দুজন শোনো, তোমরা মুনাফিক হও নাই। তোমরা আমার দরবারে থাকলে মন একরকম লাগবে, নবীর দরবারে গেলে মন একরকম লাগবে, বাড়িতে গেলে মন আর একরকম লাগবে, বিভিন্ন অবস্থায় বিভিন্ন রকম লাগবে। জানোনি তোমাদের মন এরকম লাগবে, এর কারণ হইল তোমরা নবী না। আমার মন সব সময় এরকম লাগে, কারণ কি? তোমাদের মন যদি আমি নবীর মতো সব সময় এরকম লাগতো, আকাশ থেকে ফেরেশতারা আইসা তোমাদের সাথে মুনাফা করে নিত। আমার ভাইয়ের, আমি আলোচনা এখানে শেখার জন্য উঠছি, বয়ান করার জন্য উঠি নাই। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন প্রত্যেকটা মানুষকে ভুল শুধরে জান্নাতমুখী হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।